কোচবিহার জেলার মাথাভাঙা দুই নম্বর ব্লকে ফের লোকালয়ে বাইসন। এদিন মাথাভাঙা দুই নম্বর ব্লকের পূর্ব রুইডাঙ্গা, উনিশবিশা সহ বিস্তীর্ণ এলাকায় দিনভর দাপিয়ে বেড়াল বাইসনটি। মাথাভাঙা বনদপ্তরের কর্মী ও ঘোকসাডাঙ্গা থানার পুলিশ বাইসনটিকে কাবু করতে চেষ্টা চালানোর পর বিকেলে সেটিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করা সম্ভব হয়। সন্ধ্যায় বাইসনটিকে ধরে পাতলা খাওয়া জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছে। এদিন বেশ কিছু ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত ও বোরো চাষের জমির ফসলের ক্ষতি হয়েছে। তবে বারবার লোকালয়ে বাইসন চলে আসার ঘটনায় ব্যাপক আতঙ্কিত হয়ে রয়েছেন বাসিন্দারা। প্রসঙ্গত, চলতি মাসেই কয়েকবার মাথাভাঙা দুই নম্বর ব্লকের লোকালয়ে একাধিকবার বাইসন চলে এসেছিল। সম্প্রতি পারডুবি এলাকায় চলে এসেছিল হাতিও। বারবার লোকালয়ে বন্য জন্তু চলে আসায় আতঙ্কিত বাসিন্দারা। যদিও বনদপ্তর জানিয়েছে, মাথাভাঙা দুই নম্বর ব্লকের সর্বত্রই ভুট্টার ব্যাপক চাষ হয়। মূলত ভুট্টা গাছের কাঁচা পাতা খেতেই বন্য জন্তুরা লোকালয়ে চলে আসছে। বাসিন্দাদের এ ব্যাপারে সচেতনও করছে বনকর্মীরা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।